ঈদ এলে বাড়তি চাপ তৈরি হয় দেশের লাইফলাইন খ্যাত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। যানজটের ভোগান্তি কমাতে এবার আগে ভাগেই কাজ শুরু করেছে হাইওয়ে পুলিশ।
তবে চার লেনের এই মহাসড়কে দুই লেনের তিনটি সেতু ও নির্মাণাধীন দুটি ওভারব্রিজের কারণে এবারও যানজট তৈরি হবে বলে মনে করেন যাত্রী ও হাইওয়ে পুলিশের কর্মকর্তারা। পাশাপাশি যত্রতত্র পার্কিং ও স্বল্প গতির যানবাহনকে যানজটের কারণ বলছেন তারা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রতি বছরই ঈদে যানজটে ভোগান্তিতে পড়তে হয় ঘরমুখো মানুষকে। বিভিন্ন পয়েন্টে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় যাত্রীদের। যাত্রাবাড়ি থেকে শিমরাইল পর্যন্ত সড়ক আট লেন এবং বাকি পথ চার লেনের। আবার কাঁচপুর, মেঘনা এবং দাউদকান্দি সেতুতে এসে এই পথ দুই লেনে সংকুচিত হয়ে গেছে। তাই এসব পয়েন্টে এবারও দীর্ঘ জটের ভোগান্তিতে পড়তে হবে যাত্রীদের।
সবচেয়ে সমস্যা হয়ে গেছে ব্রিজগুলি, ব্রিজগুলির ভিতরে উঠতে নামতেই সমস্যা হয়ে যায়।
রাস্তা হলো আপনার ডাবল, ব্রিজ হলো সিঙ্গেল, যার জন্য লোক যাইতে এবং আসতে দুদিকে গাড়ি আটকে থাকে।
পদুয়ার বাজার রেলওয়ে ওভারব্রিজ ও ফেনীর মহিপালে ফ্লাইওভারের কাজ শেষ হয়নি এখনও, তাই এই দুটি পয়েন্টে এসেও কমে যাবে গাড়ির গতি। এছাড়া কুমিল্লা অংশে মহাসড়ক ঘেঁষা দশটি বাজার এবং অবৈধ স্ট্যান্ড বাড়াবে ভোগান্তি।
ফেনীর দিকে যাইতে ফেনী আপনার রেলগেটের ওইখানে আবার দুই তিন ঘন্টা অনেক সময় বসে থাকুন লাগে সিরিয়ালে জামে।
ছোটো গাড়িগুলো স্টপেজে তারা করে দাঁড়ায় থাকে, এখানে যানজটটা সৃষ্টি হয়।
তারা করে এই ব্যাগ এই আমার হচ্ছে দাম জোড়ে, আমরা যদি ঠিক মতো গাড়ি চালাই জীবনে দাম লাগতো না।
প্রশাসনিক লোক এগুলো টেক কেয়ার করে তাহলে অবশ্যই আমরা তাড়াতাড়ি আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারবো।
হাইওয়ে পুলিশের দাবি, ঘরমুখো মানুষের দুর্ভোগ কমাতে নেওয়া হয়েছে নানামুখী পদক্ষেপ। প্রস্তুত রাখা হয়েছে কুইক রেসপন্স টিম।
কেউ ওভারটেকিং করে অযথা মানে দ্রুত যেতে গিয়ে সেভাবে যাতে কোনো কোনো ধরনের কৃত্রিম যাতে যানজটের সৃষ্টি না হয় সেজন্য আমরা সার্বক্ষণিক এসব জায়গাগুলোতে আমাদের ফোর্স মোতায়েন থাকবে।
মহাসড়কে ফিটনেসবিহীন এবং স্বল্পগতির যান চলাচল নিয়ন্ত্রণে তৎপরতার কথাও জানিয়েছে highway police. Zahid Hasan, Jamuna news.